না, এর কিছু আছে, কিছু জিনিস ফিনিস পেলে তুলবেন না হাতে, ঠিক আছে? জানিয়ে দেবেন আমাদের।
লাইট লাইট বাইট করে না, বাইট করে না, বাইট করে।
আর এগিও না, আর এগিও না।
তিনজন এসেছিল, তিনজন এসে পুরো শ্যুট করছে, পুরো শ্যুট করছে। এবার আমাদের গা ঘেঁষে একটা ছেলে পালা যেতে গেছে, আমাদের একজনের গায়ে পুরো কোমরে পুরো গুলিটা লেগে গেছে। এবার ওর লেগেছে নাকি গা ঘেঁষে গেছে আমরা জানি না, কিন্তু প্রচুর রক্ত বেরাচ্ছিল।
আর তখন যারা এসেছিল তখন শুট করছো তারা কিসে ছিল?
বাইকে ছিল।
কতজন তাও হবে?
তিনজন।
এরা মানে কারা, কাউকে চিনতে পেরেছে?
না, আমরা কাউকে এখানে চিনি না, আমরা তো ডাক্তার দেখাতে এসেছি, নর্মাল চা খাচ্ছিলাম দাঁড়িয়ে।
মানে যার উপর
লেগেছে গুলি সে আপনার কে হয়?
আমার হাজবেন্ড।
ও আচ্ছা আচ্ছা, মানে তার কোমরে লেগেছে?
হ্যাঁ, তার কোমরে লেগেছে।
তিনি এখন কোথায়? মানে হাসপাতাল আছে?
ওকে তো সাগর দত্তে নিয়ে যাওয়া হয়েছে।
আতঙ্ক লাগছে এই যে হঠাৎ করে রাস্তার মধ্যে
লাগছে তো এরকম
রাস্তায় বেরোলে তখন খুব, তাহলে তো খুব সতর্কভাবে বেরোতে হবে তাহলে।
আর যাকে মানে যে পালাচ্ছিল তার কি লেগেছে গুলি?
তার এখানেও তো দুজনের লেগেছে বলছে, আমি তো শুনছি এখন। তার
যা যা লেখা কার কার লেগেছে, নাম কি? যা দুজন লেগেছে
আমি নাম জানি না তার।
আপনার হাজবেন্ড নাম?
সন্তু দাস।
আপনার হাজবেন্ডের আপনার হাজবেন্ডের গুলি লেগেছে?
হ্যাঁ, এখানে লেগেছে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সন্তু দাস।
সন্তু দাস।
কোথা থেকে আসছেন আপনারা? মানে কত দূর থেকে আসছেন তাও এখানে?
আমরা এক নম্বর আজাদিন নগরে থাকি।
এর আগে কি কখনো এরকম পরিবেশ?
না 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 না, এখানে এখানে হয়েছে কিনা আমি জানি না, কিন্তু এই প্রথম ফার্স্ট আমাদের সাথে এটা হলো। আর আমরা ডাক্তার একটু তো আছি, এরকম কি হয়েছে?
হাজবেন্ডের সঙ্গে কারোর কোনো
না না, আমরা কাউকে চিনি না। আর ওইখানকার ছেলে না, ওইখানকার ছেলেই না।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম রিয়া কর্মকার।
অলরেডি বলে দিয়েছে।
লাইভে ছিল, ওই জন্য দিতে হয় স্যার।
বাস একটা আমি খবর পেয়েছি কি এখানে এক লোক বসেছিল, বিকাশ সিং, ওনার উপরে গুলি চালানো হয়েছে।
কি কারণে গুলি চললো?
এখন প্রাইমারি স্টেজে আছে, এখন বলতে পারছি না ক্লিয়ার, ওনার সঙ্গে কথা বলেই জানা যাবে।
কটা গুলি চালিয়েছে?
দো প্লাস।
কজন আহত হয়েছে গুলিতে?
দু লোক আহত হয়েছে।
কটা বাইক নিয়ে এসেছিল?
এখন ক্লিয়ার বুঝতে পারছি না, মেবি এক বাইক হতে পারে।
গুলি কটা চলেছে? কটা গুলি চলেছে?
দু প্লাস বলছে। ঠিক আছে, thank you.
Thank you, thank you, thank you, thank you.